আজকে একটা সুখবর দিতে আসছি।
এবার ভক্ত এবং দেশবাসীর উদ্দেশ্য যে সুখবর জানিয়েছেন content creator TikToker junior Shakib, fingerprint দিয়েছেন, অর্থাৎ খুব শীঘ্রই junior shakib দেশের বাইরে চিকিৎসা করাতে যাচ্ছেন।
আমি চিন্তা করেছি যে এই ভাইটিকে দ্রুত এবং ভালো চিকিৎসা দেওয়ার জন্য।
ভিডিওর ক্লিপে যিনি ভয়েস দিয়েছেন, ড্রাইভিং করছেন, তিনি হলেন মাহবুব। তিনি একজন content creator. junior shakib যেন তাৎক্ষণিকভাবে দেশের বাইরে গিয়ে খুব দ্রুত উন্নত চিকিৎসা করাতে পারেন, তিনি সর্ব অবস্থায় সাহায্য সহযোগিতা করেছেন junior shakib এবং জুনিয়র সাকিবের মা এবং জুনিয়র মিশা সৌদাগর। তারা অনেক আনন্দিত হয়েছেন, কৃতজ্ঞ প্রকাশ করেছেন কন্টেন্ট ক্রিয়েটর মাহবুব ওনার প্রতি। মাহবুব তিনি বলেছেন, আমরা চাই খুব দ্রুত জুনিয়র সাকিবকে দেশের বাইরে নিয়ে উন্নত চিকিৎসা করাতে। ইয়ার পূর্বে junior shakib কেঁদে কেঁদে যা বলেছিল আপনারা সকলেই অবগত আছেন। junior shakib তিনি সুস্থ হতে চান, স্বাভাবিক জীবনে ফিরে যেতে চান। মানুষ মাত্রই ভুল করে। junior shakib তিনি বলেছেন, আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে ছোট ভাই, কন্টেন্ট ক্রিয়েটর বা কোনো না কোনো কারণে ক্ষমা করে দিবেন, আমি ভুল করেছি। এর পূর্বে গণভবনের সামনে সাহায্যের হাত বাড়িয়েছিল junior shakib. তিনি বলেছেন, সরকারিভাবে যদি আমার চিকিৎসার জন্য ব্যবস্থা করা হতো তাহলে খুব উপকৃত হতাম। সেই লাইভ ভিডিওটি করার 3 দিন হতে না হতেই জুনিয়র সাকিবের চিকিৎসার জন্য সুব্যবস্থা হয়ে যাচ্ছে। junior shakib তিনি যাবেন চেন্নাই। আমরা শুনেছিলাম এর পূর্বে জুনিয়র সাকিবকে 3 মাসের সময় দিয়েছিল বঙ্গবন্ধু প্লাস্টিক অ্যান্ড সার্জারি হাসপাতালে। সেখানে 3 মাস পর তিনি আবার পূর্বের অবস্থা ফিরে যাবেন কিনা সেটাও অনেকের মাঝে সংকোচ বোধ করছিল। এবার junior shakib তিনি জানিয়েছেন, চেন্নাই গেলে হয়তো তিনি বাবা হওয়ার স্বপ্ন দেখতে পারবেন। এর পূর্বে junior shakib কেঁদে কেঁদে বলেছিল, আমি আর বাঁচব না, হয়তো আমি আর বাবা হতে পারবো না। তবে কিছুটা হতাশামুক্ত হয়ে এখন স্বস্তির নিঃশ্বাস নিচ্ছেন junior shakib. যে স্বস্তির নিঃশ্বাসের জন্য দেশবাসী অনেক উপকৃত হয়েছে, জুনিয়র সাকিবের পাশে দাঁড়িয়েছে। দেশ বিদেশের অসংখ্য মানুষই জুনিয়র সাকিবকে সাহায্য করেছেন। এর পূর্বে অনেকে বলেছেন, junior shakib যাই করুক না কেন, শিখা খান অর্থাৎ তার স্ত্রী এমন কাজটা সাকিবের সঙ্গে করা উচিত হয়নি। আমরা জানি junior shakib বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের একজন ভক্ত। হুবহু শাকিব খানের কণ্ঠে কথা বলতে পারতেন। তবে দুঃখজনক হলো junior shakib বা ওনার কোনো অ্যাসিস্ট এখন পর্যন্ত জুনিয়র সাকিবকে দেখতে যাননি। এর ফলে তিনি দুঃখ প্রকাশ করেছেন, বলেছেন, আমি খুব আনন্দিত হতাম যদি ভাই বা ওনার কোনো অ্যাসিস্ট আমাকে এসে হাসপাতালে একটা নজর দেখতেন। তো জুনিয়র সাকিবের এই অবস্থার জন্য অনেকে সান্ত্বনা দিয়েছেন।
আমার মেয়ের একটা ভবিষ্যৎ আছে। আমি মিথ্যা কথা কিসের জন্য বলবো?
শিখা খান তিনি এর পূর্বে নানা অভিযোগ তুলেছিল। বর্তমানে শিখা খান তিনি কোথায় আছেন জানেন না junior shakib. অনেকেই জুনিয়র সাকিবের এই ভিডিওগুলোতে জুনিয়র সাকিবের পক্ষে মন্তব্য করেছেন, আবার অনেকেই বিপক্ষে মন্তব্য করেছেন। অনেকেই বলছেন শিখা খানের উচিত ছিল আইনের প্রতি শ্রদ্ধা রেখে আইনি পদক্ষেপ নেওয়া, এভাবে বিশেষ অঙ্গ কেটে ফেলা উচিত হয়নি।